আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি বিবাহিত, চ্যাংরা মানুষ। আপনি জানেন এই কোম্পানিতে যারা চাকরি করে তারা সবাই বিবাহিত, অবিবাহিতদেরকে আমরা চাকরিতে নেই না। বিবাহিতদেরকে নিলে একটা সুবিধা কি জানেন? বউয়ের খেসখেসানিতে তারা বাড়িতেই যেতে চায় না। তাদেরকে যতই কাজের প্রেশার দেই তাও সব কাজ করে ফেলে, যতই গালাগালি করি তাও অফিসেই পড়ে থাকে, বাড়িতে যেতেই চায় না বউয়ের যন্ত্রণায়।
স্যার আমি বিবাহিত, দরকার হলে আমি অফিসেই থাকবো, তাও আমি বাড়িতে যাব না। আমারও স্যার সবার মতো ওই একই অবস্থা স্যার। আমার ইন্টারভিউ নেন, আমি আপনার এখানে চাকরি করতে চাই।
ঠিক আছে, তাহলে আপনি একটা বউ নিয়ে রচনা বলেন, যদি সুন্দর করে বলতে পারেন তাহলে আপনার চাকরি কনফার্ম।
স্যার বলতে পারবো, বলতে পারবো না মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে শুনেন। বউ হচ্ছে একটা গৃহীত প্রাণী, এরা গিন্নি নামে পরিচিত, অনেকে গৃহিণী বলে, অনেকেই বাড়িওয়ালা বলে থাকে, এক একজনে এক একটা বলে। এরা সাধারণত মানুষের মতোই দেখতে। এদের দুইটা হাত আছে, দুইটা কান আছে, দুইটা পা আছে, দুইটা চোখও আছে, এর সবই আছে। তবে জিনগত কারণে এরা চাপা নামে চাপাটি বেশি পাইছে, বুঝছেন স্যার? চাপাটা হচ্ছে কি, পাশের বাসায় ভাবি কিংবা ছেলেকে নিয়ে স্কুলে গেছে, স্কুলে গেলে বসে থাকতে হয়, তখন দেখবেন যে অন্য অন্য ভাবিরাও আছে, এদের সামনে যে চাপাটা মারবে, মনে করেন জীবনেও একটা ছেলের দ্বারায় এই চাপা মারা সম্ভব না। এদেরকে যদি হিন্দি সিরিয়াল দেখতে দেন, দেখবেন যদি বলেন চলো কেএফসি থেকে তোমাকে মুরগির মাংস খাওয়াবো, হো এরা উঠবেই না, দরকার নাই মুরগি, হিন্দি সিরিয়াল দেখাই লাগবে। স্বামীর সাথে যদি ঝগড়া লাগে, বুঝছেন, যদি ঝগড়া করে জিততে না পারে, জিতার আগ পর্যন্ত এরা চিল্লাচিল্লি করতেই থাকবে মনে করেন। স্বামীর মান সম্মান থাকুক আর না থাকুক, বংশের মান সম্মান থাকুক বা না থাকুক, সংগ্রাম চালিয়েই যাবে, চালিয়েই যাবে। আবার কথায় কথায় বাপের বাড়ি যাবার আলটিমেটাম দিবে, বুঝছেন স্যার? বাণী তো একটা মুখে সব সময় লেগেই থাকে। তোমার সাথে বিয়ে করে আমার জীবনটাই শেষ। তুমি জানো আমার জন্য কত ডাক্তার ইঞ্জিনিয়ার বিয়ের জন্য লাইন ধরে পিছনে পিছনে ঘুরছে, তাদেরকে আমি পাত্তাই দেই নাই। কলেজে তো কত প্রেমপত্র পেয়েছি, মানে আমি নায়িকা ছিলাম, নায়িকা, কাউকে টাইমই দেই নাই। আর তোমার মতো রাম ছাগলকে আমার বিয়ে করা লাগলো। এই ডায়লগগুলো মনে করেন বাংলাদেশের নব্বই পার্সেন্ট ছেলেদের শুনতে হয়। আর মিশে মিশে এদের চোখ দিয়ে এত পানি বের হয়, কিভাবে যে এরা এত কান্না করতে পারে আমার বুঝে আসে না স্যার। আর নারী নির্যাতন কেস তো আছেই, আমাদের পুরা একটা কপাল।
পুরুষ নির্যাতনের কোনো কেস নাই। অথচ আমাদের দেশে জরিপ করলে দেখা যাবে একশো জনের মধ্যে সত্তর জন পুরুষই পুরুষ নির্যাতন হচ্ছে, অথচ এই জিনিস বাংলাদেশে নাই। এটা কি কারো চোখেই পড়ে না? আর তুলনার কথা যদি আপনি একবার শুনেন, মনে করেন আপনার বাড়ি পাঁচতলা, সব কিছু আছে, তারপরেও বউ কানের কাছে জ্ঞান জ্ঞান করে বলবে, কি বলবে জানেন? দেখছো অমুকের বাড়ি দশতলা, ওর একটা বিএমডাব্লিউ গাড়ি আছে, আর তুমি এই টয়োটা চালাচ্ছ, এটা একটা কথা হলো? তারপরে আপনি যদি বউকে সারা বাংলাদেশও কিনে দেন, ওই দুই একদিন খুশি থাকবে, বাংলাদেশের পাওয়ার পর দুই একদিন খুশি থাকবে, পরে মন খারাপ করে আপনাকে কি বলবে জানেন? হে, তুমি আমাকে বাংলাদেশ দিলে, দেখো পাশের দেশ ভারত কত বড়, এরকম একটা দেশ যদি আমাকে দিতে আমার জন্যে ভালো হতো। জীবনে ওদের মন ভরাতে পারবেন না। এরই নামে হচ্ছে বউ, বউয়ের রচনা।
আরে ভাই, আপনি এটা কি রচনা শোনালেন? আপনার রচনা শুনে তো আমার মাথাই নষ্ট হয়ে গেল। আপনাকে তো আমার এখনই চাকরি দিতে মন চাচ্ছে, কিন্তু দিতে পারছি না। ভাই, আপনি একটু কষ্ট করে বাহিরে গিয়ে বসেন, আপনার অ্যাপার্টমেন্ট লেটারটা লিখতে যতক্ষণ ততক্ষণই একটু কষ্ট করে দেরি করেন, আপনার চাকরি হইতে ততক্ষণ দেরি নাই। আপনি একটু কষ্ট করে বাহিরে বসেন, অ্যাপার্টমেন্ট লিখে চাকরিটা দিচ্ছি।
তবে আপনি অ্যাপার্টমেন্ট হাতে নিয়েই বাড়িতে যাবেন আজকে, বুঝছেন?